গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তোমরা দেখতে থাকো আজকে আমি ভিডিওটা কিভাবে করি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য একটা ভিডিও হবে। আমি তো প্রতিদিন রান্নাবান্নার সব ভিডিও দেখাই, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। সেই অন্যরকম ভিডিওটা কি সেটা তোমরা দেখতে থাকো। সকালবেলায় পুরি আর সাদা আলু আর মটর দিয়ে একটা তরকারি করছি। এইটাই কিন্তু আজকে আমার রান্না সকালবেলা। এরপরে আমি আর রান্নাবান্না করব না। এই লুচি আর আলুর সবজি তরকারিটা আমরা খেয়ে একটু বেরোবো। কোথায় যাব, কোথায় যাচ্ছি সেগুলো সবই তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, একটা ক্যাব ভাড়া করেছি, ক্যাবে যাচ্ছি আমরা, আমি, মেয়ে আর হচ্ছে তোমাদের দাদা ভাই। ছেলে যাচ্ছে না, ছেলের আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা ছেলে অনেকবার গেছে, সেই জন্য বলল আমরা যাব না, আমি বন্ধুদের বাড়ি যাব, বন্ধুদের বাড়ি থাকবো, তোমরা আমাকে পয়সা দিয়ে যাও, আমি দুপুরে বসে ওরা ওদের মতো করে খাওয়া দাওয়া করবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। ও এখন বড় হয়ে গেছে বলে আর আমাদের সঙ্গে খুব একটা যায় না, বন্ধুদের সঙ্গেই ঘোরাফেরা করে। মেয়েটা যেহেতু এখন ছোট, মেয়েটাকে নিয়ে আমরা একটু ঘুরি। আর ঘরের মধ্যে প্রতিদিন তো একই জিনিস ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। এই আশপাশে, আমাদের আশপাশে কিছু জায়গা আছে, তার মধ্যে এই জায়গাটায় যাওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আজ এই তারিখটায় আমার যাওয়ার কথাই ছিল। মানে এটা হচ্ছে 28শে ডিসেম্বর, আমাদের একটা মিট আপ ছিল, সেই মিট আপে আমার যাওয়ার কথা ছিল। সেটা আমি আমার মেয়েকে বলেছিলাম, মেয়েকে না, আমার বাড়িতে ফ্যামিলিতে আমার বরকে, ছেলেকে, সবাইকে বলেছিলাম যে আমাদের গ্রুপের মানে একটা মিট আপ আছে 28শে ডিসেম্বর। অনেক দিন থেকে এই জিনিসটা আমাদের ঠিক হয়েছিল যে মিট আপটা আমরা করব, কিন্তু হলো না। হলো না বলতে আমাদের গ্রুপে একজন সবথেকে ছোট সে, আমরা ওকে সোনামা বলে ডাকি, সোনা মাই বলি আমরা। ওর আসল নাম হচ্ছে পূর্ণিমা মাইতি। ও মেদিনীপুর থাকে, মানে মেদিনীপুর ওর শ্বশুরবাড়ি, কিন্তু ওর বরের কাজের সূত্রে ও থাকে অন্ধ্রপ্রদেশ। তা ও পুজোর সময় এসেছিল, বলেছিল যে পুজোর সময় এসে আমরা ঘুরতে, মানে ওই সায়েন্স সিটি, এই দেখো সেই সায়েন্স সিটি, সেই সায়েন্স সিটিতে আমাদের মিট আপ ছিল। কিন্তু ওর চাকরি সূত্রে ওর বরের কাজের জন্য ওকে চলে যেতে হলো। আর এক বছর পরে ফের আবার আসবে, তখন আমাদের গ্রুপটাও একটু বড় হবে। এখন আছি ছোট, কিন্তু তখন একটু গ্রুপটা বড় হবে, তখন আরও দু চারটে মানুষ হবে, তখন আরও বড় করে আমরা তখন আবার একটা মিট আপ করব। কিন্তু আমাদের একটা মিট আপ হয়েছে, আমাদের ফোনের মাধ্যমে মিট আপ হয়েছে, মানে ভিডিও কলের মাধ্যমে আমাদের মিট আপটা হয়েছে। সেই মিট আপের ভিডিও আমাদের যে গ্রুপে বদ্দি ভাই আছে, মানে মঞ্জুরি দিদিভাই আছে, ও নিশ্চয়ই সেই ভিডিওটা তোমাদের পাঠাবে, তোমরা দেখো। আর যেহেতু আমার মেয়েকে আমি বলে ফেলেছিলাম 28শে ডিসেম্বর তোকে আমি নিয়ে যাব সায়েন্স সিটিতে, আমার মেয়ে সেটাকে মনে রেখেছিল। এবার আমার মেয়ে এবার বলছে চলো সায়েন্স সিটিতে চলো, তুমি বলেছিলে না আমাকে সায়েন্স সিটিতে নিয়ে যেতেই হবে। এইবার ওর বাবা বলছে চলো, আজকে যখন ছুটি আছে, তোমাদের যখন মিট আপ হইও নি, কিন্তু আজকে আমারও ছুটি আছে, চলো সায়েন্স সিটি থেকেই ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমরা চলে আসলাম সেই সায়েন্স সিটি। আমার সায়েন্স সিটিতে কোথায় ভালো লাগে জানো? আমার ভালো লাগে ভেতরে না, আমার ভালো লাগে বাইরে। বাইরে কোন জায়গাটায় জানো? ফুল বাগান, কত ফুল আছে, কত গাছগাছালি আছে, বড় একটা মাঠ আছে, সেটাই আমার ভালো লাগে। আর আমার ওটাই আমার ভালো লাগে, আমি ওটাই পছন্দ করি। আর ভেতরে যে জায়গায় তুমি যাও না কেন 100-150 টাকার নিচে টিকিট নেই, যেখানেই ঢুকবে টিকিট। তারপরে আমার মেয়ের স্কুল থেকে একটা সায়েন্স সিটিতে কার্নিভাল ছিল আজকে। এবার ওকে তো আবার নিয়ে আসতেই হবে, যেহেতু স্কুল থেকে বলেছে সায়েন্স সিটিতে 3 দিন ধরে কার্নিভাল হচ্ছে, শুক্র শনি রবি, আজকে লাস্ট ডেট। এবার কার্নিভাল দেখানোর জন্য ওকে আবার এই সায়েন্স সিটিতে আজকে নিয়ে আসলাম। ও কার্নিভাল বলতে ছোট ছোট মেলা বসেছে ভেতরটায়, 30 টাকা করে টিকিট। দেখো মেলার মধ্যে অনেক কিছু আছে, আর অনেক কিছু থাকা মানেই বুঝতেই পারছো, কেনাকাটা করবে। আর মেয়ের তো সব একটা দুটো করে দেখছে, আর মেয়ের পছন্দ হচ্ছে, মেয়ে নিচ্ছে। আর পাপাকে বলছে এটা পছন্দ, আর পাপা তো দেবে মেয়ে, বুঝতেই পারছো মেয়েরা পাপার কাছে একটা অন্য ভাবা, আমরাও ছিলাম আমাদের বাবার কাছে একটা অন্য ধরনের। আমার মেয়েও সেরকম, এর আর ব্যতিক্রম কিছু না। দেখেছো বাবার মেয়ে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আমাকে তো ওখানে পাত্তাই দিচ্ছে না, আমি শুধু ফটোই তুলে যাচ্ছি, আমার কোনো পাত্তা নেই ওখানে। মা বা আর মেয়ে মিলে, মেয়ে যা দেখাচ্ছে বাবা তাই কিনছে। ওই দেখো, আর এইগুলো হচ্ছে উল দিয়ে বানানো। দেখো কি সুন্দর উল দিয়ে পদ্ম ফুল বানিয়েছে, গোলাপ ফুল বানিয়েছে। দেখো পেন দিয়ে বা পেনের ইয়ে দিয়ে সব কিন্তু কুরুশের কাজ, এটাগুলো সব কুরুশে। দেখো ওই গোলাপটা বানিয়েছে, দেখেছো কুরুশের কিন্তু। দেখো কি সুন্দর বানিয়েছে, আমার যে এত ভালো লাগছিল। আমি এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়িয়ে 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 দেখছিলাম আর ভাবছিলাম যদি একটু কুরুশের কাজ পারতাম তাহলে এগুলো বসে বসে বাড়িতে বানাতে পারতাম, কিন্তু কুরুশের কাজ তো জানি না, আর কি করব। যাই হোক, ওখান থেকে বেরিয়ে কিছু কেনাকাটা করার পরে তারপর বললাম চলো গার্ডেনে যাই। এই গার্ডেনটা আমার কি ভালো লাগে বন্ধুরা, সে আর তোমাদের বলে বোঝাতে পারবো না। সায়েন্স সিটিতে আমার এই ফুল বাগানটা এত ভালো লাগে, আমি যতবার আসি ততবার আমি এই ফুল বাগানটায় বসি, ছবি তুলি। যাই হোক বন্ধুরা, তারপরে আর ছবি টবি কিছু তুলিনি, চলে আসলাম। এসে বাড়ি এসে একটু চা করলাম, মাথা যন্ত্রণা করছে যেহেতু সকালবেলায় গেছিলাম। আর সকালবেলায় তো পুরি আর আলুর তরকারি করেছিলাম, সেই সব খাওয়া দাওয়া করেছিলাম। কালকে খিচুড়ি বানিয়েছিলাম, সেই খিচুড়িও হাঁড়িতে কিছু ছিল, সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। আর এত বাসন দেখো, এই বাসনগুলো এখন আমি মাজবো। দেখো 4:45 বাজে, আমি ফিরেছি, আমরা মোটামুটি 4:15-20-র দিকে ফিরেছি। ফিরে তারপরে এখন চা করলাম, চা খেলাম, খেয়ে এই বাসনগুলো এবার মাজবো, মাজার পরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর দেখি রাতের কি আর কী হয়। আর এই দেখো এই গাছগুলো তো আমার নিয়ে এসেছিলো, তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। দু চারটে ফুল ফুটছে, একটা দুটো করে তুলছি আর ঠাকুরের পুজো দিচ্ছি। আর এই হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ আছে, চন্দ্রমল্লিকার গাছেও সাদা সাদা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সাদা সাদা ফুল চন্দ্রমল্লিকায়। আর পাখিদের খাবার দিয়ে গেছিলাম, দেখো কি অবস্থা করেছে, কি নোংরা করেছে। বাড়ি না থাকলে এই রকমই করে পাখিগুলো, জানো না তোমরা।
দেখো বন্ধুরা, তারপরে আর ভিডিও করিনি আমি, সোজা একেবারে রাতে খাবারের সময় বসে পড়েছি। বিরিয়ানি নিয়ে আসলো, বললো কিনা সারাদিন কিছু খাওয়া হয়নি, সেই রকম টুকটাক খাওয়া হয়েছে। তা আমার আর ভালো লাগছিল না রান্না করতে। তা বললো ছেলে মেয়ে বললো তাহলে ওদের তো একটাই খাবার বিরিয়ানি, তাই বিরিয়ানি নিয়ে আসলো। এখন ওরাও ওদেরও দিয়ে দিয়েছি। এবার আমি বসছি খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন বন্ধুর এক্ষুনি আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইবার করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। আর পাশে যে নোটিফিকেশান বেলটা আছে সেটা অন করে দিও, যখনই আমি ভিডিও দেবো তখনই তোমরা আমার ভিডিও পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা মাংস, দুটো আলু আর হচ্ছে তোমার বিরিয়ানি। ডিম আনিনি, রাতেরবেলা বললাম ডিম আর আনতে হবে না, ডিম আনলে হয়তো আরও এক্সট্রা কিছু পয়সা লাগতো। ডিমটাকে মানা করে দিলাম, রাত্রিরে মাংসটাই ঠিক আছে, ডিমটা ঠিক ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে সায়েন্স সিটির ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও, আর পারলে একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night. আবার একটা নতুন ভিডিও।